হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে যারা হচ্ছে নতুন বাসা বাড়ি তৈরি করবেন অথবা অলরেডি আপনার বাসা বাড়ি তৈরি করা আছে, আপনার সার্কিট ব্রেকার ইউজ করেন, আপনার বাসা বাড়ির জন্য আপনার হচ্ছে উন্নত মানের যে সার্কিট ব্রেকারগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। তারা চাইনিজ একটা উন্নত মানের ব্র্যান্ড হচ্ছে চীন কোম্পানি, ওনারা হচ্ছে আরসিবিও বানিয়ে থাকে সার্কিট ব্রেকার। আরসিবিওটা কি কাজ করে বা কি সেফটি দিয়ে থাকে সেটা আপনাকে জানিয়ে দেবো। এই একটা ডিভাইস আপনার বাসা বাড়িতে চারটা কাজ করবে, হ্যাঁ, চারটা সেফটি নিশ্চিত করবে। আপনার বাসা বাড়িতে অবশ্যই আপনার অনেক সময় পোলাপাইন থাকে, বাচ্চারা থাকে, বাচ্চারা হচ্ছে ভুলবশত আপনার সকেটে হাত দিয়ে দেয়, তখন আপনার শর্ট খাওয়ার ভয় থাকে। এই শর্ট থেকে আপনার নিস্তার পেতে হলে অবশ্যই ধরুন একটা আরসিবি ও সার্কিট ব্রেকার লাগাতে পারেন আপনারা। এতে হবে কি, যখন আপনার বাচ্চারা ভুলবশত সকেটে হাত দিয়ে দিবে অথবা যদি কেউ শর্ট খায়, সেক্ষেত্রে এটা 0.1 সেকেন্ডে টিপ হবে, টিপ হলে সার্কিট ব্রেকারটা অটোমেটিক অফ হবে। অফ হয়ে আপনার হচ্ছে সেফটিটা নিশ্চিত করবে, আপনার লাইন অফ করে দিবে, শর্ট খাবে না। এটা হচ্ছে আপনার। তাছাড়া আপনার 0.3 মানে 30 মিলি লিকেজ কারেন্ট পেলেই এটার সাথে সাথে অফ হয়ে যাবে। কোথা থেকে যদি আপনার কোনো আগুন লাগে বা কিছু লাগে তখন তৎক্ষণাৎ অটোমেটিক অফ হয়ে যাবে সার্কিট ব্রেকারটা লিকেজ কারেন্ট হলে। তাছাড়া আপনি যদি শর্ট সার্কিট হয়, কোথাও কোনো জায়গায় লাইন ভুলবশত হ্যাঁ একটার সাথে একটা লেগে আছে, অথবা আপনার একটা মাল্টিপ্লাগ ইউজ করেন, কোনো ইলেকট্রিক ডিভাইস ইউজ করেন যেটা হচ্ছে ভিতরে হচ্ছে শর্ট হয়ে গেছে, অটোমেটিক যখন শর্ট সার্কিট হবে তখন আপনি বুঝবেন না, কিন্তু এই ডিভাইসটা ক্যাচ করে নেবে, হ্যাঁ, তখন হচ্ছে অটোমেটিক এই সার্কিট ব্রেকার অফ হয়ে আপনার লাইনটা বন্ধ করে দিবে, আপনার দামি যে ডিভাইসগুলো আছে নষ্ট থেকে সেফ নিশ্চিত করবে। তাছাড়া আপনার সেফটি নিশ্চিত করার পাশাপাশি এই সার্কিট ব্রেকারটা আপনার ওভার ভোল্টেজ লো ভোল্টেজ হলে অনেক সময় আপনার ডিভাইসগুলো যেগুলো আছে টিভি, ফ্রিজ, এসি এগুলো নষ্ট হওয়ার চান্স থাকে, সেটা থেকে প্রোটেকশন দিবে এই একটা সার্কিট ব্রেকার। এটার মধ্যে আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে এই, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, যেটা হচ্ছে পুরো পৃথিবী যারা আছে তাদের জন্য বানানো হয়েছে এটা। এটার মধ্যে দেখবেন ইংলিশ লেখা থাকবে সবকিছু। এটা হচ্ছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা যদি নেন দাম পড়বে 2500 টাকা। আর আরেকটা ভেরিয়েন্ট হয় যেটা হচ্ছে আপনার চাইনিজ ভেরিয়েন্ট, এটা হচ্ছে আমাদের চাইনিজ ভেরিয়েন্ট, এটার মধ্যে চায়না লেখা থাকবে। এটা যদি নেন এটার দাম পড়বে 1300 টাকা, কিন্তু এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আমরা চেক করে দেবো। এটা চাইনিজ ভেরিয়েন্ট, এটাও ভালো, এটা কোয়ালিটি ভালো, এটা খারাপ না, এটা হচ্ছে আপনার চাইনিজদের জন্য তৈরি করা। এটা দাম পড়বে 1300 টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, চেক করে দেওয়া হবে, আর নষ্ট হয় না সহজে এগুলো। আর যেটা হচ্ছে গ্লোবাল ভার্সন, ইন্টারন্যাশনাল ভার্সন, সেটা হচ্ছে ইংলিশ লেখা থাকবে। এটা হচ্ছে 5 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তাছাড়া আপনার হচ্ছে এটা 2500 টাকা পড়বে আর এটা 1300 টাকা পড়বে। আপনার সরাসরি আমাদের শপে যারা আসতে চাচ্ছেন সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ড নেমে আপনার 1 নম্বর গলিতে আসবেন। 1 নম্বর গলিতে হচ্ছে আমাদের মার্কেট অফিস। হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড অফিস কোন গলিতে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে। ওই গলিতে হচ্ছে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আপনার সরাসরি শপে এসব, এছাড়া আপনি অনলাইনেও নিতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com, অথবা এরপর একটা স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেখা আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আমরা 64 জেলায় যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই আপনার দামি দামি সুইচ light লাগানোর আগে সেফটি নিশ্চিত করতে হবে। ভালো মানের তার নেবেন, ভালো মানের সার্কিট ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার বাসা বাড়ির যে সেফটিটা আছে সেটা নিশ্চিত হবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।